শিক্ষক, ব্যবসায়ী সহ বিভিন্ন পেশায় যারা নিয়োজিত আছেন, তাদেরকে নিয়েই আমাদের এই পেশাজীবী বিভাগ। প্রিয় ভাইয়ের আমার, এজন্য আমরা মূল সংগঠনের সঙ্গে এটাকে একাকার করি না। আমরা চাই যে পেশাভিত্তিক কাজের অগ্রগতি এবং আন্দোলনের কাজে পেশায় থেকে কিভাবে সর্বাধিক সময় আপনারা দিতে পারেন, সেগুলো নিয়েই, সেই সুবিধা দিয়েই মূলত আমাদের এই পেশাজীবী বিভাগের কাজ আমরা করি। সম্মানিত ভাইরা, সবাই কথা বলছেন যে আপনারা মানুষের পাশে বেশি থাকেন, তো আমি এটাকে সামনে রেখেই যে গ্রামে গঞ্জে আমাদের ভিডিএফ, আমরা এই সংগঠনটা যদি আমরা 100% গ্রাম্য ডাক্তারদেরকে, ভিলেজ ডক্টরদের যদি আমরা সংগঠিত করতে পারতাম, তাহলে দেখা যেত আমরা সারা উপজেলায়, আমার মনে হয়তো যে আমরা ওদের সব এখানে তো সবাইকে তো আর আমরা করতে পারিনি। তাই আমি মনে করি যে এই ব্যাপারে আমাদের প্রথম কাজ হওয়া উচিত যে আমাদের সম্প্রসারণ করা, অর্থাৎ সকল গ্রাম্য ডাক্তার, ভিলেজ ডক্টরদেরকে আমরা এই সংগঠনের আওতায় আমরা নিয়ে আসব। দ্বিতীয় যে কাজটার আমি গুরুত্ব দিতে চাই সেটা হলো এই, মূলত আমরা আপনাদেরকে সমাজের নেতা হিসাবে দেখতে চাই। আমরা দেখতে চাই আপনারা সমাজের পরিচালক হিসাবে ভূমিকা রাখেন, সে সুযোগ আপনাদের আছে। আপনারা হয় নিজের গ্রামে, না হলে পার্শ্ববর্তী গ্রাম সহ আপনাদের একটা জনগোষ্ঠীর মধ্যে আপনারা কাজ করে থাকেন। তো পেশাজীবী হিসাবে আপনারা, ডাক্তার হিসাবে আপনারা সেখানে তো চিকিৎসা করেনি, কিন্তু পাশাপাশি আপনি যে ইসলামী আন্দোলনের একজন দায়িত্বশীল, আপনি যে ইসলামী আন্দোলনের একজন সদস্য, এটা যদি মনে রাখা যায় তাহলে কিছু বাড়তি কাজ করা দরকার। সে কাজের মধ্যে পয়লা কাজ হলো যে সেখানে হলো যে ইসলামিক জ্ঞান অর্জন করা, কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করা এবং লোকাল জনগণের সঙ্গে মিশতে গিয়ে মানুষকে কোরআন হাদিসের তালিম তরবিয়ত দেওয়ার মতন জ্ঞান এইটা অর্জন করা। প্রিয় ভাইয়ের আমার, আসলে খেলাফতের যে দায়িত্ব, এটা খেলাফতের দায়িত্ব আর ইবাদতের দায়িত্বের একটা মৌলিক পার্থক্য। ইবাদত হলো যে ব্যক্তিগতভাবে আমি নামাজ, রোজা, হজ, যাকাত করলাম, আর খেলাফতেরটা হলো যে আমার সমাজের মানুষদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করা, আমার সমাজের মানুষরা যাতে ইসলামী বিধিবিধান পালন করে, আল্লাহর দেওয়া বিধানের পরিচয় তুলে ধরা, মানুষের কাছে ইসলামের প্রচার প্রসারে প্রচেষ্টা হিসাবে দায়িত্ব পালন করা। তো এটা তো সকল মানুষের উপরেই তো এই ইবাদত এবং খেলাফত। তাহলে আপনারা খেলাফতের দায়িত্ব যেভাবে পালন করাটা আপনার জন্য সহজ, সেটা হলো এই যে রোগীদের সঙ্গে অন্তরঙ্গভাবে মেশা এবং রোগ নির্ণয়ের পাশাপাশি মানুষের মনের রোগ নির্ণয় করে তাকে ইসলামের আলোকে, কোরআন সুন্নাহর আলোকে তাকে সেভাবে গাইডেন্স দেওয়া। আমি এটা মনে করি যে জ্ঞানগত দিক দিয়ে যদি আমাদের কোরআন সুন্নাহর জ্ঞান যদি আমরা অর্জন করতে পারি বা করা দরকার, দিয়ে কোরআন সুন্নাহর প্রচার প্রসারে ভূমিকা রাখা দরকার। সম্মানিত ভাইরা আমার, রোগীদের শুধু রোগী হিসাবে গ্রহণ না করে মানুষ হিসাবে গ্রহণ করে তাদের সঙ্গে অন্তরঙ্গভাবে মেশা এবং রোগীর পরিবারের সঙ্গে একাত্ম হয়ে যাওয়া। ধরেন আপনার কয়টা ফ্যামিলির সঙ্গে আপনার যোগাযোগ, কয়টা ফ্যামিলি আপনাকে ডাক্তার হিসেবে তারা নেয়, এটা যদি 100 ফ্যামিলিও যদি আপনার এরকম থাকে যে না 100 ফ্যামিলির আপনি ট্রিটমেন্ট দিয়ে থাকেন, আমার দাবি হবে এই যে এই 100 ফ্যামিলির সঙ্গে আপনি অন্তরঙ্গভাবে মেশেন। সে শুধু আপনার চিকিৎসার জন্যই ডাকবে না, আপনাকে ডাকবে তারা, তারা আপনাকে অভিভাবক হিসাবে গ্রহণ করুক। আপনি তাদের পারিবারিক সমস্যার সমাধান তথা তার জীবনের সকল ব্যথা বেদনা, তার পরিবারের সকল সুবিধা অসুবিধা আপনার সঙ্গে যেন সে শেয়ার করে। আপনি এতটা মিশুন তাদের সঙ্গে যেন তার পরিবার পরিজন সহ আপনাকে যেন তাদের পরিবারের বন্ধু মনে করে। তাহলে এভাবে যদি আপনি তাদের সঙ্গে মিশতে পারেন, তাহলে যে জিনিসটা হবে সেটা হলো আপনি তো তাদের মাঝে দিনের প্রচার প্রসার আপনি করতে পারবেন। আপনি দেহের চিকিৎসার পাশাপাশি তার মনের চিকিৎসা আপনি দিতে পারবেন। তাকে আপনি একজন দায়ী আল্লাহ, আপনি যে আল্লাহর দিকে মানুষদেরকে দাওয়াত দেন, এই দাওয়াতের একটা সুবর্ণ সুযোগ আপনার এই পেশার আলোকে, আপনার এই ডাক্তারের কারণে মানুষের সঙ্গে মেশা, তাদের সঙ্গে অন্তরঙ্গভাবে মিশে যাওয়া এবং এই সুযোগ গ্রহণ করে তাদের কাছে আল্লাহ দিনের দাওয়াত দিয়ে তাকে যেন জাহিলিয়াতের পথ, অন্ধকারের পথ, শয়তানের পথ থেকে আপনি তাকে ইসলামের দিকে আপনি তাকে নিয়ে আসেন এবং নিয়ে এসে তাকে একজন আদর্শ মুসলমান হিসাবে তৈরি হতে তাকে সাহায্য করেন।
প্রিয় ভাইরা আমার, দ্বিতীয় যে কথাটা আমি বলতে চাই সেটা হলো এই যে মূলত আমরা পালন করি। আপনি তো আপনার ডাক্তারি পেশা তো আপনি গ্রহণ করে সেখান থেকে যেহেতু আপনার রুজি আসবে, অতএব আপনি তো চিকিৎসা তার ফি তো আপনি নেবেনই, কিন্তু এটা ছাড়াও আরও এমন অনেক কাজ থাকে যে কাজের মাধ্যমে আপনাকে সামাজিক ভূমিকা পালন করার সুযোগ থাকে। এই পেশার মধ্যেও আপনার সততা, আপনার দক্ষতা, আপনার একনিষ্ঠতা, আপনার মানে আন্তরিকতা, এটা মানুষ যখন বুঝবে তখন আপনাকে একজন সামাজিক ব্যক্তি হিসাবে আপনি স্বীকৃতি পাবেন। গতকাল আমি আমার একজন অ্যাডভোকেট দায়িত্বশীলের সঙ্গে কথা হচ্ছিল, তিনি পরিচয় দিচ্ছিলেন। তো আমি তাকে বলছিলাম যে ভাই, মানুষের সমাজে জামাত ইসলামের লোকেদের একটা মর্যাদা কিন্তু ইতিমধ্যেই প্রতিষ্ঠিত হয়েছে। সেটা হলো কি, যে জামাতের লোকগুলো অপেক্ষাকৃত ভালো মানুষ, জামাতের লোকগুলো নামাজি পরহেজগার মানুষ, জামাতের লোকগুলো সমাজে আর অন্য লোকেদের মতো না, তারা যে একটু ভালো ভূমিকা রাখে, তারা দাওয়াতি কাজ করে, তারা সামাজিক কাজ করে, এরকম করে একটা মোটামুটি একটা গুডউইল জামাত অধ্যুষিত এলাকাগুলোতে কিন্তু জামাতেরা সৃষ্টি করতে পেরেছে। কিন্তু আমি বলবো যে এখনো আমরা কোর্টে কিন্তু জামাতের আইনজীবীরা এখনো কিন্তু সেই সৌরভ কিন্তু গড়ে তুলতে পারেনি। আমি বললাম তাকে যে এটা আপনাদের অর্জন করা দরকার। সেটা হলেই যে মানুষ মনে করবে যে জামাতের উকিলরা আমাদের ঠকাবে না, জামাতের উকিলরা ন্যায্য টাকাটাই নেবে, জামাতের উকিলরা তারা লোকজনকে তারা সেবা দেবে এবং অপেক্ষাকৃত কম খরচে মামলা নিষ্পত্তি করার ব্যাপারে সবচেয়ে আন্তরিক হবে। এরকম একটা আস্থার পরিবেশ এটা কিন্তু আমরা কোর্ট কাছারি এখন দেখতে পাইনি। প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদের ক্ষেত্রে একই কথা বলবো যে আমার তালা উপজেলার জনগণ যেন মনে করে যে এই ডাক্তার সাহেব জামাত করে, এই ডাক্তার সাহেব ওনারা ভিডিএফ করেন, ওনাদের আচরণ, ওনাদের কথাবার্তা, ওনাদের সামগ্রিক তৎপরতা সবকিছু মানুষের জন্য কল্যাণকামী, কল্যাণমুখী বলে তারা যে তাদের অন্য অন্য ডাক্তারদের চেয়ে আপনাদের একটা পার্থক্য, এইটা আমি মনে করি যে জনগণের উপরে এই নৈতিক প্রভাবটা আমাদের সৃষ্টি করা দরকার। এটা যদি আমরা করতে পারি তাহলেই কেবলমাত্র আমরা মানুষের মাঝে আমরা ব্যাপকভাবে আমরা ইসলামের প্রচার প্রসারের পাশাপাশি ইসলামী নেতৃত্ব হিসাবে যে আপনাদেরকে গড়ে তুলতে আমরা চাই সেটা আমাদের অর্জন হবে। সম্মানিত ভাইরা আমার, এই কারণে ডাক্তারের পাশাপাশি ইসলামের জ্ঞান অর্জন, ইসলামী চরিত্র গঠন এবং ইসলামের প্রচার প্রসারকে নিজের টার্গেট হিসাবে গ্রহণ করে, আসলে মূলত দুনিয়ার জীবন আমাদের কয়দিনের, আমাদের তো কবরে যেতেই হবে। তো আমরা কবরে যাওয়ার জন্য তো আমাদের একটা উপায় উপাদান তো নিয়ে যেতে হবে। অতএব যে কাজে আমাদের এই নেকি অর্জনে সহায়ক হয়, তার মধ্যে আমি বলবো যে পেশা হিসাবে আপনাদের ডাক্তারিটা এটা অধিকতর, যে আপনার পেশার, এই পেশাটাকেই যদি আপনি সততা, দক্ষতার সঙ্গে করতে পারেন। আমাদের প্রিয় ডাক্তার সাহেব ইবনে সিনা যিনি বক্তব্য রাখলেন, তাকে আমি ওই কথাই বলছি যে আপনার কাজের দক্ষতা, যোগ্যতা, একনিষ্ঠতা আর এর সঙ্গে নৈতিকতার ছাপ, তাকওয়ার ছাপ যদি আপনি দিতে পারেন, তাহলে তো আপনার পেশা এবং আপনার তাকওয়া, এই দুটো মিলেই তো আপনাকে জান্নাতের পথে নিয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাই আমি আর কথা লম্বা নয়।